আচ্ছা, সব পরীক্ষা মূল রহস্য কি? রহস্য আসলে একটা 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 মানুষ, ধরো তুমি শূন্য জ্ঞানের অধিকারী, আমার শক্তি শূন্য, আমি কিভাবে শুরু করব? কিভাবে শুরু করব? দেখো, প্রথমে হচ্ছে কোশ্চেন করো what. What কিসের what? What হচ্ছে ধরো তুমি BCS দিবা, প্রথমে প্রশ্ন করবা হোয়াট মানে কি, কি করবো, আমি আসলে কি পড়বো। এখন এই প্রশ্নটা ধরো তুমি নতুন তুমি করতেছো, আমার কাছে বলবো আমি ফেড আপ হয়ে যাবো, আরে কি পড়বা মানে যা আসবে তাই পড়বা, আরেকজনকে বলবো সেও ফেড আপ হবে। আর তুমি চাচ্ছ কি না আমি কি পড়বো এটা আমি নিজে জানতে চাই, কারো কাছে করা। কিভাবে পড়বা? প্রথম কাজ হচ্ছে তোমার বিজনেস প্রসেস সম্পর্কে জানা। যেমন আমাদের অডিটের একটা স্ট্যান্ডার্ড বই আছে, বলছে অডিট কাজ শুরু করার আগে প্রথমে কি জানতে হবে? Knowing your entity. Entity মানে কি, যাদের অডিট করি তাদের। যেমন আমি মাত্র BIWTATC এগুলোর অডিট করলাম, তাহলে BIWTC-র বিজনেস প্রসেসটা কি এইটা আমার জানতে হবে। তাহলে কি করতে হবে, আমার আগে ওইটা সম্পর্কে জানতে হবে, স্টাডি করতে হবে, দেন আমি ওদের ভুল ধরতে পারবো ওরা ঠিকঠাক কাজ করছে কিনা। তাহলে তুমি যখন BCS এর প্রস্তুতি নিতে চাচ্ছ তাহলে প্রথম কি জানতে হবে, ওদের বিজনেস প্রসেস জানতে হবে, BCS এ কি আসে। তাহলে কি সিম্পল ভাবে তুমি একটা সিলেবাস নিয়ে নিবা, সিলেবাসটা নেওয়ার পরে দেখবা বিরক্ত লাগবে, হাই বাবা এগুলা কিভাবে পড়বো, কি পড়বো, টপিকস এত কিছু দেয়া। তাহলে এটার একটা ইজি ওয়ে আছে, যেমন সিলেবাসটা বের করলা, এরপর কি করবা, তুমি একটা প্রশ্ন ব্যাংক কিনে নিবা। প্রশ্ন ব্যাংক তুমি যেটা তুমি নিবন্ধন দাও, তুমি Primary তে পরীক্ষা দাও কিংবা BCS দাও, তুমি যেটাই দাও না কেন, হ্যাঁ যাই দাও না কেন, সেটাই হচ্ছে তোমার কি করতে হবে, তার একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। আচ্ছা, আরও কয়েকটা একটু কমেন্ট আসছে, একটু দেখি। ফয়েজ আহমেদ, প্রিয় গালিব ভাইয়ের প্রত্যেকটা ক্লাস ভালো লাগে, আমি ভাইয়ের পেইড ব্যাচ আছে, মাশাআল্লাহ। তাহলে যেহেতু গালিব ভাইয়ের ক্লাস ভালো লাগে, গালিব ভাইয়ের কোনো ক্লাস মিস করা যাবে না। রেগুলার থেকে ওই সাবজেক্টে কি করতে হবে, এক্সপার্ট হইতে হবে, ঠিক আছে ফয়েজ, মনে থাকবে। আনিশা জাহান অধরা, ম্যাম আপনার নেট ঠিক কিন্তু সাউন্ড কম আসছে। আচ্ছা, সাউন্ড কি এখনো কম? কেউ কি আছে? সাউন্ড নাকি কম? আচ্ছা দেখো তো আপু ভাইয়া এখন কি অবস্থা, শোনা যাচ্ছে কিনা? আমি তাহলে হাতে করেই পড়াই, শোনা যাচ্ছে? একটু কমেন্টে লিখো তো ময়না। তারপর হচ্ছে আনিশা, একটু লেখো তো এখন কি অবস্থা, শোনা যাচ্ছে? ভাই আপু শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে কি? আচ্ছা তোমরা একটু কমেন্টে লিখে দিও, হ্যাঁ শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা, যেটা বলছিলাম ভাইয়া একটু প্রবলেম হচ্ছে না, আবার কমেন্টে আসছে ক্লিয়ার স্যার, ওকে। শাহাদাত বাবা তুমি বলছো ক্লিয়ার, ওকে। আচ্ছা বাচ্চারা শোনো, তাহলে তোমাকে কি নোয়িং the entity, business প্রসেসটা জানতে হবে। মোহাম্মদ রবিউল ইসলাম, হ্যাঁ শোনা যাচ্ছে, নিশু শোনা যাচ্ছে। আচ্ছা Bhaskar Chakraborty, Tahmin Akter sound okay, thanks বাচ্চারা, তোমরা যে এত রেসপন্স করো খুব ভাল লাগে। জি এখন শোনা যাচ্ছে, ওকে ফাইন। তাহলে যাচ্ছি, তাহলে হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক কিনলা। আচ্ছা শেখরুল্লাহ, আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো অনেক ভালো লাগছে, এক কথা অসাধারণ, thank you. আচ্ছা জিহাদ ম্যাম শোনা যাচ্ছে, নিশু নাও ক্লিয়ার, বিবর্ণ শোনা যাচ্ছে, আনিশা জাহানদা এখন ঠিক আছে, ওকে ফাইন। বাচ্চারা ওকে, তোমাদের যা যা কোশ্চেন আছে তোমরা লিখো, আমি পার্ট বাই পার্ট আনসার দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা এখন হচ্ছে দেখো হোয়াট, তাহলে হচ্ছে আমরা কি কি মানে পড়তে হবে, তাহলে এটা কিভাবে জানবো? আমরা একটা ভালো প্রশ্ন ব্যাংক কিনে নিব, একটা সিলেবাস রাখবো, ধরে ধরে প্রশ্নগুলা খুব সুন্দর করে আমরা শেষ করব। আচ্ছা একজন লিখছে আফরোজা খানম, প্রশ্ন ব্যাংকে শুধু প্রশ্নগুলো পড়বো নাকি ব্যাখ্যা সহকারে? আমি এখন একটা তিতা কথা বলি, আমি হইলে কি করতাম, মানে ধরো আফরোজা আমার মেয়ে, ওইটার আমি টেবিলে বসে পড়াচ্ছি, পিটাই পিটাই প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহ ঠোঁটস্থ করাইতাম। সেটা কেমন, যেমন বাংলাদেশের রাজধানী মানে ঢাকা কবে বাংলাদেশের রাজধানী হয়, এটা ওকে আমি অপশন দিয়ে পড়াইতাম না, একদম মুখস্থ করাই ফেলতাম, এত সালে রাজধানী হয়, এতবার রাজধানী হয়, এইভাবে এইভাবে রাজধানী হয়, ঠিক আছে, চারবার বা পাঁচবার যাই হোক পুরো ব্যাখ্যা সহ। বুঝতে পারছো আফরোজা? মা আমার এইভাবে পড়বা। কিভাবে পড়বা? প্রথমে হচ্ছে প্রশ্ন ব্যাংকটা নিলা, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে একদম ক্লিয়ার করে করে খুব চমৎকার করে এমনভাবে পড়বা, কোনোদিন যেন পাল্টা প্রশ্ন বলতে হয় না। আচ্ছা কি বললো, ধরো শেষের কবিতা, এটা কি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নাকি কবিতা, এটুকু তো জানি, চরিত্রটা কি এটাও তোমার জানতে হবে, নিশ্চয়ই প্রশ্ন ব্যাংকে এগুলা দেয়া থাকে, বুঝতে পারছো? ঠিক এমনভাবে পড়বা যেন 14 গোষ্ঠী ওই ব্যাখ্যায় যা থাকে সব তোমার ঠোঁটস্থ থাকে। সুরুজ্জামান ক্লিয়ার। আচ্ছা রবিউল ইসলাম আপু, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট অ্যান্ড ফার্স্ট ইয়ারে পড়ি, আমার টার্গেট BCS, আমি কি ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিট হবো? যেহেতু ফার্স্ট ইয়ার, এটা একদম দারুণ একটা ডিসিশন। আমি নিজেই বলি, আমি যখন হচ্ছে এসএস অনার্সে ভর্তি হলাম, আমি যখন সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারে, তখন তো আমি আসলে তোমাদের মতো এরকম এতটা আধুনিক কি বলবো যে চাইলে ব্যাচটা ছিল না, কোচিংগুলো ছিল, কিন্তু আমি তো সন্ধান একটু পরে পেয়েছি, তারপর আমি থার্ড ইয়ারে গিয়ে ভর্তি হয়েছি। সেটাই বললাম যে যত তুমি তাড়াতাড়ি শুরু করবা, তোমাদের বলছি না ভালো হওয়ার কয়টা উপায়, মাত্র 3টা উপায়। হ্যাঁ, সবচেয়ে শেষ যে উপায়টা সেটা হচ্ছে সৎসঙ্গী বা সৎ বন্ধু। যেহেতু রবিউলের আশেপাশে সৎ বন্ধু নাই, কেউ পড়ালেখা করে না, তাহলে কি করবা? একটা বন্ধু তো এই আধুনিক যুগে বানায় নিতে হবে। তোমার বন্ধু হবো আমি আছি, সোহাগ ভাই আছে, তারপর হচ্ছে তোমার যে পিরু ভাই আছে, সবাই তো আছে, তাই না? সবাই এসে সবার সাথে থেকে থেকে তুমি এগুলা আস্তে আস্তে পড়ার প্রতি আগ্রহ বাড়বে। তুমি যদি এই এনভায়রনমেন্টে সেট আপে থাকো, এই যে যেহেতু ফার্স্ট ইয়ারে পড়ো, আড্ডা হবে, গান হবে, মেয়েদের পিছু পিছু ফুল নিয়ে ঘুরবা, যেগুলো তোমাকে জিরো জিরো জিনিস দিবে, জিরো। আর তুমি যদি কোনো কিছুর সাথে লেগে থাকো, কিছু না কিছু পাবা। মনে রাখো, জ্ঞান কখনো বিফলে যায় না। এই যে শুনতেছো, একটা হইলেও তো কিছু হইলেও তো মোটিভেশন কাজ করতেছে না, আমার পড়তে হবে, কি কাজ করতেছে তো, এটাই হচ্ছে লাভ, এটাই হচ্ছে ধরো আমাদের সাথে লেগে থাকার একটা ফল।